এটা আমার পাকিস্তানি কমলা লেবু।
আচ্ছা,
আহ, এই ভ্যারাইটিটা মোটামুটি ছাদে করা সম্ভব। দেখো প্রচুর ফল ছিল, বন্ধুরা এসে, হ্যাঁ এগুলো এখনো আছে, বন্ধুরা এসে সবাই টেস্ট করে।
এখন প্রায় হ্যাঁ এখনো অনেকটাই আছে।
মোটামুটি একটু দেখাও।
হুম, আর এখন কিন্তু দেখতে পাচ্ছেন সেকেন্ড পার্ট আফরিন নার্সারি। এখন কিন্তু এই পার্টে আপনাদের যত রকমের লেবুর প্রজাতির আছে সমস্ত কিন্তু আজকে এই ভিডিওতে তুলে ধরবো, দেখতে থাকুন। আফরিন নার্সারিতে রয়েছি, নিউ ব্রাঞ্চ badarhat এ।
আমার সঙ্গে কিছু দাদারা এসছে, আপনারা আসেন।
আচ্ছা, অনেকেই রয়েছেন। আজকে কিন্তু এই ভিডিওতে কিন্তু taste review করা হবে, কেমন কি স্বাদ রয়েছে লেবুর সমস্ত দিক কিন্তু এই ভিডিওতে বলা হবে। দেখতে থাকুন, অসাধারণ একটি ভিডিও হতে চলেছে।
হুম হুম হুম
স্টার্ট।
আজকে কিন্তু অনেক আমার কাস্টমার যারা সবসময় আসে, নার্সারি প্রথম আমল থেকে যারা আমার সঙ্গে সাথ দিয়েছে, আহ, সবাই কম বেশি আসছে, তাদের মধ্যে থেকে বাবু এসছে অনেক দূর থেকেই।
হ্যাঁ হ্যাঁ, নমস্কার, আপনার নামটা একটু পছন্দ করুন।
আমারুজ্জামান, আমি দেগঙ্গা থেকে এসেছি।
আচ্ছা, কোথা থেকে এসেছেন? প্রথম এসেছেন না আগে এসেছেন?
না না, আমি কয়েক বছর ধরে এখানটা আছি।
কেমন লাগে প্রথমে জিজ্ঞাসা করবো, এই নার্সারিটা কেমন লাগে?
না না, ভালো। আমি এখান থেকেই আগে সব গাছ কিনি, সব ধরনের গাছ কিনি। আমার বাগান বাগান আছে, বাগান আছে, ছাদে আছে গাছ।
বাহ,
আমি এখানে থেকে গাছ কিনি অধিকাংশ।
আচ্ছা, আজকে আপনাকে বলেন আপনি কি খেতে চান? আমার এখানে মোটামুটি লেবু তো ইন্ডিয়ান সিকি থেকে শুরু করে গোল্ডেন মৌসুম্বি, মিশরি ইয়েলো মালটা সবই আছে। আজকে একটা মিশরি ইয়েলো মালটা খাওয়া যাক। এটা ছেড়েন, আপনি ছেড়েন, এই ফলটা ছেড়েন, একটু ছুরিটা দাও।
ঠিক আছে,
ঠিক।
ঠিক আছে।
এটা এটা অ্যাকচুয়ালি ফলটা দেখো কতটা ওয়েট একটু দেখো।
কতটা হতে পারে? দুশো গ্রাম।
হ্যাঁ, ওরকম দুশো আড়াইশো গ্রাম চলে আসবে। আর সাইজটাও কিন্তু অনেকটা বড়।
এক একটা ফল সাইজটা অনেকটা বড়। হ্যাঁ হ্যাঁ, চলো।
আমি কেটে দেখাচ্ছি, দেখো রসে পরিপূর্ণ।
বাহ, রস একদম ভর্তি রস ভিতরে,
প্রথমে আপনি আগে টেস্ট করে দেখেন কেমন মিষ্টতা এসছে। যেটা সত্যি সেটাই বলবেন।
কালারটা খুব সুন্দর এসছে, কালারটা খুব সুন্দর এসছে,
কালারটাও একটু দেখাও।
কালারটা দুর্দান্ত কালার।
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ, বাহ। এবার যারা রয়েছে তাদেরকে একটু দিন, ওনারা খেয়ে বলুন টক না মিষ্টি আসলে।
হুম,
খুব সুন্দর লেবুটা, মানে খুব সুন্দর।
কোনো ব্যাপার নেই,
হুম, এবং প্রচুর রস, কোনো ছিবড়া নেই এটা দেখছি আমি।
ওইখানে
একটু রসটা দেখাও,
খুব সুন্দর, খুব সুন্দর।
রস কতটা একটু দেখো।
বাহ, প্রচুর রস তো একটাতে, দুর্দান্ত।
আর আমি আমার এখানে দেখা মতে আমার নার্সারির সব থেকে সেরা সেরা ভ্যারাইটি হলো মিশরি ইয়েলো মালটা এবং গোল্ডেন মৌসুম্বি।
আচ্ছা, হ্যাঁ
আমি এই তিন চার বছর আমার গাছে হচ্ছে, যত দর্শককে আমি খাইয়েছি, আহ, প্রত্যেক দর্শকের রিকোয়েস্ট একটা করে চারা, যাকেই খাইয়েছি একটা করে চারা কিন্তু গিফট করতে হয়েছে আমাকে।
হ্যাঁ হ্যাঁ, বলুন, নমস্কার, আপনার নামটা একটু বলুন।
নমস্কার, আমি habra হিজলপুকুর থেকে এসেছি, কিন্তু আমি এখানে থাকি না, আমি লখনৌতে থাকি।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা
লখনৌতে এখন একটা গাছ নিয়ে যাওয়ার ইচ্ছা আছে, কিন্তু habra থেকে আমি দুটো আম গাছ নিয়ে গেছিলাম, কিন্তু ওখানে গেলে বাঁচেনি।
আচ্ছা, হুম
তাই জন্য আমি দাদার কাছে জিজ্ঞাসা করছি যে আমি ওখানে নিয়ে গিয়ে কি করে বাঁচাবো, ফলে এত সুন্দর গাছ যদি মরে যায় আমার খুব কষ্ট হবে।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, এই নার্সারিতে এসে প্রথমে বলবো কেমন লাগলো?
আমি প্রথম এসেছি এখানে।
আচ্ছা আচ্ছা, ফার্স্ট আসলেন, কেমন লাগলো প্রথমে এসে?
হ্যাঁ, খুব মানে আমার মানে চোখ জুড়িয়ে যাচ্ছে
আর সামনে এত ভ্যারাইটির লেবু দেখতে পাচ্ছেন, আলাদা একটা লাগছে নাকি?
ভীষণ। এত সুন্দর, হ্যাঁ,
আর ফল
তুমি একটু টেস্ট করো, দর্শকদেরকে একটু দেখাও।
দারুণ দারুণ, এত সুন্দর,
হ্যাঁ,
আমার চোখ জুড়িয়ে যাচ্ছে।
অসাধারণ মিষ্টি, মানে বাজারের থেকে যেটা কিনতে পাওয়া যায় তার থেকেও মিষ্টি।
আমার অ্যাকচুয়ালি এর রসগুলো কিন্তু শুকাবে না, এর রসগুলো কিন্তু অনেকদিন পর্যন্ত থাকবে। এটা কিন্তু আহ, প্রায় জানুয়ারি মাস পর্যন্ত খাওয়া যাবে, এটা রসটা শুকাবে না, জানুয়ারি মাস পর্যন্ত কিন্তু থাকবে এটা।
হুম, আচ্ছা, অসাধারণ খেতে মিশরীয় মালটা, তাই তো? মিশরীয় মালটা দুর্দান্ত কিন্তু একটি ভ্যারাইটি আপনাদের কিন্তু দেখানো হলো।
অ্যাকচুয়ালি কমলার ভ্যারাইটির মধ্যে কিন্তু আহ, আহ, পুরো কালারটা কমলা কালার না আসলে কিন্তু খাওয়া যায় না, তবুও আজকে একটা টেস্ট করে দেখা যায়।
হুম হুম, চলো,
একটা মোটা, এটা ছেড়েন, আপনি ছেড়েন, ওটা ছেড়েন, ওটা ছেড়েন।
কমলা লেবু
হ্যাঁ, কমলা লেবু। আমাদের ওয়েদারে সবাই বলে কমলা লেবু মিষ্টতা হয় না, তো আমি এখানে করেছি, আগেও আমার প্রচুর আপডেট দিয়েছি ভ্যারাইটির। একটু কালারটা আর কিভাবে ছাড়াচ্ছে একটু দেখান।
খুব সুন্দর, খুব সুন্দর খোসা উঠে যাচ্ছে।
কোনো প্রেশার লাগছে না একদম।
না না, সুন্দর খোসা উঠছে,
বাহ, ভিতরটা কিন্তু
ওরে না, দেখো দেখো।
খুব
খুবই সুন্দর।
একদম বাজার থেকে যেটা কিনে আপনি ওটা খান, ওটা খান, হ্যাঁ ওটা থেকে,
কমলা কালার কমলা এসে গেছে। সবাইকে দেবো।
হ্যাঁ সবাইকে আপনি একটু খেয়ে প্রথমে টেস্ট করে বলেন।
আপনি টেস্ট করে দেখেন কেমন মিষ্টি। এটা তো
আচ্ছা, খেয়ে কেমন বললেন? টক হলে টক বলবেন, না হলে মিষ্টি হলে মিষ্টি, ঠিক আছে?
অ্যাকচুয়ালি
মিষ্টি, অ্যাকচুয়ালি খুবই মিষ্টি, কিন্তু সামান্য।
না না, অ্যাকচুয়াল হচ্ছে ওই যেহেতু মুসম্বিটা খুব মিষ্টি, তারপরে কমলা লেবুটা একটু টক লাগবে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, তারপরে একটু টক একদম। প্রথমে মিষ্টি খাওয়ার পর
হ্যাঁ, মৌসুমী লেবুটা মিষ্টি ছিলাম,
হ্যাঁ,
কিন্তু যে কোনো লেবু, হ্যাঁ, আচ্ছা, এসেন্সটা ভালো,
কিন্তু সেন্টটা খুব সুন্দর লাগছে, কিন্তু
এটা
ভালো।
হ্যাঁ, এবং টেস্ট খুব ভালো।
অ্যাকচুয়ালি এর গাটা এখনো কিন্তু সবুজ কালার আছে, কমলা কালার না আসলে কিন্তু কমলাটা খাওয়া যায় না, এটাই জানে না।
আচ্ছা
আমরা তো গাছ থেকে পেড়ে ডাইরেক্ট খাওয়াচ্ছি।
কারণ মুসম্বি এত মিষ্টি, তারপরে এটা টক তো লাগবেই।
হ্যাঁ, চিনি ওইটা খেয়ে এটা কি টক টক লাগছে?
আপনি একটা খেয়ে দেখুন, দেখবেন খুব ভালো।
আচ্ছা,
হ্যাঁ,
আমি বলছি তো, খেয়ে দেখুন।
ভালো ভালো খারাপ না।
আচ্ছা, এবারে একটা গোল্ডেন মৌসুমি পাড়া যাক।
আমি কোনোদিন আসিনি,
আসেন দাদা, আপনি পারেন, এই গাছ থেকে পারেন।
আসি দেখতে আসি জানো।
এবার গোল্ডেন মৌসুম্বি
হ্যাঁ,
এটা গোল্ডেন মৌসুম্বি,
এটাই পারেন, এটা পারেন বা এটা পারেন, যে কোনো
পারেন এটা, হ্যাঁ।
গোল্ডেন মৌসুম্বি।
এর অনেকটা ধরেছে বলে কিন্তু সাইজটা একটু বড়, কম ছোট হয়েছে, আরো সাইজটা বড় আসবে।
আচ্ছা, সাইজটা বড় হয়।
হ্যাঁ, এটা একটু কেটে দেখায়।
একদম খোলা কিন্তু পাতলা, রস ভর্তি।
বাহ, এটাও তো রস ভর্তি, একদম পাতলা। হুম হুম, রস ভর্তি।
এখনো কিন্তু অ্যাকচুয়ালি যে ম্যাচুরিটি টাইমটা এখনো কিন্তু আসেনি, রস
বাহ,
রস টপিয়ে পড়ছে।
কিন্তু গড়িয়ে যাচ্ছে এর মধ্যে।
রসে কিন্তু টইটুম্ব। হ্যাঁ, এটাও আশা করি খুবই ভালো খেতে হবে।
মানে
এটাও এটা একটু
আগের যে মৌসুমী লেবুটা খেয়েছিলাম তার থেকে
হুম হুম,
লেবুগুলো দেখি তো।
ছিলকাটা পাতলা আছে,
হ্যাঁ, সিটলাটা অনেকটা পাতলা এটা,
বলুন এটা খেয়ে, এটা খেয়ে বলুন কেমন লাগছে।
অনেকটা পাতলা আছে।
তো তুমিও খাও।
কালারটাও খুব সুন্দর এসেছে কিন্তু,
এ পারবা না।
হ্যাঁ বলুন।
না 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 না, এ হবে না।
খুবই মিষ্টি, খুবই মিষ্টি তো এতে।
ওই তো বললাম মুসম্বি খাওয়ার পর
এ না, আপনি একটু টেস্ট করেন,
কিন্তু খাইয়েছি কি ওইটা, ওইটা খেয়ে জিভটা একটু টক টক ভাব এসে গেছে।
খুবই দেখুন।
এটা এটা আপনি একটু টেস্ট করেন।
আচ্ছা, ইনি দাঁড়িয়ে লক্ষ্য দিন।
এ তো সুগার হয়ে যাবে।
তুমি কি বলে সুগার হয়ে গেল?
কি মিষ্টি?
হুম, সুগার হয়ে যাবে।
আমার কাছে কিন্তু অ্যাকচুয়ালি লেবুর মধ্যে বহু জাত আছে, সেরা সেরা ভ্যারাইটি কিন্তু গোল্ডেন এবং মিশরীয়।
হুম
ও
হুম হুম হুম।
আমি আগেও খেয়েছি আর আমি তিন বছর থেকে খাওয়াচ্ছি।
বাস্তবে কি মানে এত মিষ্টি, এই যে গোল্ডেন
দারুণ, এত সুন্দর।
বন্ধুরা, এটা
মৌসুমি খেলাম, এত মিষ্টি লেবু আমি কখনো খাইনি।
আর বাজারেও পেয়ে যাবে।
এটা আরো মিষ্টি লাগলো আমার, এই ভ্যারাইটিটা বেশি মিষ্টি লাগলো।
হ্যাঁ।
অ্যাকচুয়ালি কাস্টমাররা আসে, দেখে, পারে গাছ থেকে খায়, আর বিভিন্ন ভিডিওর মাধ্যমে আমার দেখায়, যারা কাস্টমাররা থাকে সেই সময় তারা তো টেস্ট করে।
আচ্ছা আচ্ছা,
এখনো কিন্তু আমার প্রচুর স্টক আছে।
প্রচুর স্টক রয়েছে।
আর বহু সাত বাগানি বন্ধু কিন্তু আমার কাছে রিকোয়েস্ট করে ফল ধরা গাছ টপ সহ নিয়ে চলে যায়, ও রাখতে পারি না আমি একদম।
হ্যাঁ হ্যাঁ, মানে রেডি প্ল্যান্ট একদম।
আর তাদের জন্য কিন্তু আমি অনেক টপ রেডি করেছি,
আর যেগুলো হুম হুম,
দেখো একটু দেখাও।
বাহ, প্রতিটা গাছে কম বেশি ফল রয়েছে দাদা। আর যে গাছগুলো আপনি taste review এই ভিডিওর মাধ্যমে দেখালেন, সেই সমস্ত গাছের চারা তো রেডি হয়েছে।
হ্যাঁ, এর এর রেডি হয়েছে। আমি প্রায় এখানে লেবুর ভ্যারাইটি প্রায় আশি থেকে এক লাখ লেবু করি প্রতি বছর।
আচ্ছা,
এবারে দর্শকদেরকে দেখাবো কতটা স্টক আছে আর কি রেডি করেছি সেটা একটু দর্শকদেরকে দেখাবো।
চলুন চলুন চলুন। অনেক তো দাদা খাওয়া হলো লেবু, এইবার যারা চারা নেবে এবার সেটা দেখানো হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, সেটা স্টকটা একটু দেখিয়ে দাও।
আর আমি বলি দাদা, আমি ঢুকেই যে এত লেবুর স্টক, মানে মনে হয় না আর অন্য নার্সারিতে পাবেন এত স্টক। দেখতে পাচ্ছেন বাঁধা হচ্ছে, প্লাস এখানে রেডি রয়েছে। দাদা দাদা
হ্যাঁ, রেডি প্লান্ট। অ্যাকচুয়ালি আমার কাছে তিন কোয়ালিটি চারা আছে। এই যে কোয়ালিটি চারাটা, এটা দেড় থেকে দু ফুট হাইটের বস্তার প্যাকেটে চারা।
হ্যাঁ,
এই এই কোয়ালিটি সব রকম ভ্যারাইটির কথা বলছি, মোটামুটি আমি সব রকম দেখিয়ে দেবো, লাস্টে বলে দেবো কি কি ভ্যারাইটি আমার কাছে আছে। এই কোয়ালিটি চারাটা একশো কুড়ি টাকা, একশো কুড়ি সব।
একশো কুড়ি
এখানে আছে পাউকিনি ওয়ান, এটা আছে জাফা অরেঞ্জ, এটা আছে ভ্যালেন্সিয়া অরেঞ্জ।
ভ্যালেন্সিয়া, খুবই কিন্তু ভালো একটি ভ্যারাইটি ভ্যালেন্সিয়া,
দেখো এটা সেই গোল্ডেন মৌসুম্বির চারা,
এই সেই গোল্ডেন মৌসুমি, ছোট গাছ মাত্র পঞ্চাশ।
গোল্ডেন মৌসুম্বি, এটা কিন্তু ছোট চারা, মাত্র পঞ্চাশ টাকা। হ্যাঁ, যদি কোনো ব্যবসাদার বা কোনো nursery ম্যান নিতে হয় তাদের জন্য কিন্তু আলাদা রেট আছে। আর একটু স্টকটা দেখিয়ে দাও,
হুম,
প্রত্যেকটা বেড একটু দেখাও, একটু দেখাও, একটু দেখাও।
হবে না, huge স্টক।
আর যারা nursery ম্যান,
মিশরি ইয়েলো মালটা আছে, পাকিস্তানি মালটা আছে, পাওকিন্নু আছে।
আচ্ছা এগুলো কি রেডি হচ্ছে দাদা? কাউকে নিয়ে?
হ্যাঁ, এটা পাকিস্তানি কমলা, এটা সুইট ম্যান্ডারিন, এদিকে থাইটু আছে।
আচ্ছা, পাকিস্তানি কমলা। দাদা দামগুলো একটু পরপর বলে দিন।
এগুলো সব ছোট চারা সব পঞ্চাশ টাকা।
সব পঞ্চাশ।
যেগুলো এই হাইটের চারা আছে দাদা একটু দেখাই, ছোট চারা এই হাইটের চারা কালো প্যাকেটে, সেগুলো সব পঞ্চাশ টাকা।
দেখুন, হ্যাঁ
যেগুলো বস্তাতে আছে একশো কুড়ি টাকা।
একশো টাকা বস্তায়।
অ্যাকচুয়ালি আজকে কিন্তু সন্ধ্যের দিকে সূর্য অলরেডি ঢলে গেছে, তো সবগুলো দেখাতে পারছি না, তবু একটু যতটা খুশি দেখিয়ে দাও।
একদম একদম মোটামুটি সবই কিন্তু আপনাদের ঘুরিয়ে দেখানো দেখাবো এই ভিডিওতে, দেখতে থাকুন।
আসেন।
আর বিশেষত লেবুর কিন্তু একটি নার্সারি, পাইকারি নার্সারি, খুচরো দেওয়া হয়। দাদা খুচরো তো পাবে দাদা?
হ্যাঁ খুচরো পাবে, একটু দেখাও।
দেখুন দাদা এটা কি ভ্যারাইটি?
এটা আছে ইন্ডিয়ান সিকি, এটা ইন্ডিয়ান সিকি, দেখাও একটু বেডটা।
ইন্ডিয়ান সিকি। আমরা কোনো বাদ রাখবো না, মোটামুটি সব ভ্যারাইটি আজকে দেখাবো।
হুম,
দেখুন ইন্ডিয়ান সিকির গাছ ষাট টাকা ইন্ডিয়ান সিকি।
এটা ষাট টাকা দাম মাত্র,
এটা আমার বস্তা প্যাকেটের গাছ মাত্র ষাট টাকা।
বস্তার প্যাকেট। এটা আছে কাঠল গোল্ড,
কাটল গোল্ড খুব কিন্তু এখন এটা চলছে মার্কেটে, একশো কুড়ি টাকা বস্তা প্যাকেট।
এটা একশো কুড়ি টাকা, একটু বস্তার প্যাকেট। ছোট চারাগুলো কিন্তু পঞ্চাশ টাকা দাম রেখেছি।
স্টকও কিন্তু রয়েছে।
দেখো একটু স্টক দেখাও। বলতে পারে যে দাদা শুধু ছোট চারা দেখাচ্ছ, বড় চারাগুলো দেখাচ্ছে না। আগে ছোট চারাগুলো দেখিয়ে নিলাম, পরবর্তীকালে কিন্তু বড় চারা দেখাচ্ছি।
আর প্রত্যেকটি গাছ দাদা চার পাঁচটা করে গাছ, একশো কুড়ি।
হ্যাঁ এটাও একশো কুড়ি টাকা, একশো কুড়ি। একটু দেখাই ওদিকে চলো।
চলুন।
এগুলো কিন্তু আহ ফল টেস্ট করার জন্য, এগুলো কিন্তু মাদার প্লান্ট নয়, কেউ যেন এটা দেখে না মনে করে এগুলো mother plant.
আচ্ছা এগুলো
Mother plant mother plant আলাদা সাইডে আছে।
এগুলো যারা আসছে কাস্টমাররা, কাস্টমাররা যারা আসছেন তাদেরকে taste review করানো হয়, সেটা কিন্তু দেখলেন।
হ্যাঁ
আর এর পাশাপাশি দেখুন চারা,
লেবুর স্টক গুলো দেখো একটু,
স্টক সত্যি স্টক প্রচুর রয়েছে, হিউজ পরিমাণে স্টক দাদা।
ওইদিকে দেখো।
এবারে কত রেডি করেছেন এবার?
এবারে মোটামুটি আশি হাজার মতন চারা রেডি আছে।
কি হাজার।
দাদা দেখো মিশরি ইয়েলো মালটা কিন্তু ফুল চলে এসছে।
আচ্ছা দেখাই, বাহ সুন্দর সেট।
যে সমস্ত ছাদ বাগানি বন্ধুরা রেডি গাছ নিতে চায়, আমার কাছে ফোন করে যে দাদা আমি ছোট গাছ নেবো না, রেডি একদম ছাদে নিয়ে যেন সদ্য বছর ফল খেতে পারি, তাদের জন্য কিন্তু রেডি করছি এই গাছগুলো, সদ্য বছরে ফল হবে।
হ্যাঁ হ্যাঁ এই গাছগুলো। আচ্ছা এই গাছগুলো কি বন্ধুরা চাইলে নিতে পারে সেলের জন্য?
হ্যাঁ নিতে পারে, এগুলো সেলের জন্য। একটু স্টকটা দেখিয়ে দাও, কেউ যেন মনে না করে যে অল্প আছে।
প্রচুর দাদা,
এখানে গোল্ডেন মৌসুম্বি আছে, মিশরি ইয়েলো মালটা আছে, ইন্ডিয়ান সিকি আছে, পাও কিন্নু আছে, জাফা অরেঞ্জ আছে, ভ্যালেন্সিয়া অরেঞ্জ আছে, একটু দেখাও।
লাইন দিয়ে দাদা রেডি প্ল্যান্ট তৈরি করেছেন, কত রেডি প্ল্যান্ট।
এগুলো কিন্তু জলগুলো মানে পানিগুলো একটু টান করাচ্ছি আমি ফুল আসার জন্য, গাছগুলো সবই ফুল এসে যাবে।
আচ্ছা জল দেওয়া নেই।
হ্যাঁ দেখো কম বেশি ফুল আসছে গাছগুলোই।
হ্যাঁ হ্যাঁ কিন্তু সত্যি দাদা সুন্দর ফুল, এরকম ফুল ধরা গাছ আপনারা কিন্তু আপনি নার্সারিতে আসলে পেয়ে যাবেন। এছাড়া এদিকে লেবুর মাদার যেটা দেখাই
হ্যাঁ এগুলোও কিন্তু সেলের জন্য।
এটাও।
হ্যাঁ এটাও সেলের জন্য। টব হিসেবে আমাদের দাম হয়, কেউ ছোট টব নিতে চায় তাদের ক্ষেত্রে এগুলো রেডি করেছি।
আচ্ছা
সবই কিন্তু ফুল এসে যাবে, গাছগুলো হলুদ করে রেখেছি আমি, ফুল চলে আসবে, একদম রেডি গাছ।
না, প্রচুর রেডি করা তো।
এই ধরনের যেটা দশ থেকে বারো ইঞ্চি টব আছে সেটা কিন্তু পাঁচশো টাকা দাম রেখেছি মাত্র, পাঁচশো টাকা মাত্র।
হ্যাঁ হ্যাঁ, পাঁচশো টাকা। বাহ,
আর ওইদিকে কুড়ি ইঞ্চি টব যেগুলো আছে প্রথমে দেখালাম,
হ্যাঁ হ্যাঁ, দেখ একদম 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 দাদা।
টাকা দাম রেখেছি,
হ্যাঁ দাদা, কুড়ি ইঞ্চি তো কেমন কি দাম আছে বলুন আমার?
এক হাজার টাকা দাম রেখেছি কুড়ি ইঞ্চি টবগুলো,
এক হাজার টাকা।
এক হাজার টাকা কিন্তু এরকম বড় রেডি গাছ।
বিশাল বড় বড়, সত্যি বড় বড়, বড় গাছ।
হুম,
আর কুড়ি ইঞ্চি টব
হ্যাঁ, এটা সব কিন্তু ব্রাঞ্চিং, হ্যাঁ সব কিন্তু ব্রাঞ্চিং আছে।
ব্রাঞ্চিং গাছ। ঠিক আছে। ফল দেখানো হলো, গাছে ফল দেখালাম, তারপরে রেডি প্ল্যান্ট যারা নেবেন তা সেটাও দেখানো হলো। চারা নেবেন যারা ভাবছেন বড় গাছ নেবো না, চারার থেকে মানে ছোট থেকে মানুষ করবেন, সেটাও কিন্তু দাদার কাছে এভেলেবেল আছে।
অ্যাকচুয়ালি অ্যাকচুয়ালি আমার কাছে প্রচুর টব ছিল, প্রচুর নার্সারি ম্যান নিয়ে গেছে, যারা নূতন নার্সারি স্টার্ট করেছে তারা আমার কাছ থেকে প্রচুর টব নিয়ে গেছে। আর এটা কিন্তু মূলত পাইকারি একটা নার্সারি, ছোট চারা প্রচুর নার্সারি ম্যানরা নিয়ে যায়, তারা গিয়ে ওখানে প্যাকেট চেঞ্জ করিয়ে বেচে। প্রতি বছর প্রায় আশি থেকে এক লাখ আমি লেবুর আইটেম করি, সব আমার নিজস্ব মাদার প্লান্ট থেকে। দাদা লেবুর মাদার প্লান্ট গুলো একটু দেখাবো।
হ্যাঁ,
এটা আছে পাকিস্তানি পাতি, যেটা পাকিস্তানি কুম্ভকাটা বলে, এর মধ্যে কিন্তু প্রচুর রস, আর এটা অল টাইম সারা বছর হয়, আর ধরন খুব ভালো।
প্রচুর আর ধরন খুব ভালো।
এটা আপনারা বাড়িতে একটা করে রাখতে পারেন। এ দেখেন এই ছোট ধরনের যে মাদার প্লান্টটা, এটা কিন্তু প্রচুর করেছি। আসেন একটু দর্শকদেরকে দেখান যে এত তারা আফরিন নার্সারিতে নিজস্ব মাদার প্লান্ট থেকে তৈরি হয়, তার মাদারটা কোথায় সেটা একটু দর্শকদেরকে দেখাবো। দেখো এদিকে আহ লেবুর বাগান, এটা
লেবুর বাগান পুরো
তো বাগান একটু দেখিয়ে দাও। সব রকম ভ্যারাইটি কিন্তু আছে এখানে। এটা খানপুর রেড ব্লাড, যেটা ভিতরে লাল হচ্ছে আমাদের ওয়েদারে, খানপুর রেড ব্লাডের মাদারের এটা একটা একটা লাইন করে সব বসানো আছে।
এটা, তাই তো?
দেখাও একটু দেখাও। এদিকে নূতন ভ্যারাইটি প্রচুর লাগিয়েছি।
নতুন ভ্যারাইটি আছে, ছোট ছোট গাছ রয়েছে, ছোট ছোট সব মাদা কিন্তু এখানে বসানো রয়েছে।
এখানে দেখাও দর্শকদেরকে, যারা মানে অ্যাকচুয়ালি লেবু চেনে পাতা দেখে তাদেরকে বলছি, এটা অ্যাফোরার ম্যান্ডারিন।
হ্যাঁ, এটা কি রয়েছে? অ্যাফোর্ডার ম্যান্ডারিন। আচ্ছা,
পাতা দেখো, পাতা কিন্তু ঢপটাই আলাদা।
ঠিক ঠিক ঠিক,
এদিকে একটু দেখাও, এটা এই লাইনটা অ্যাফোরার ম্যান্ডারিন আছে।
অ্যাফোর্ডার ম্যান্ডারিন, ঠিক।
হ্যাঁ, আমার কাছে প্রচুর নূতন জাত আছে, সেগুলো আমি দর্শকদেরকে আরো পরবর্তীকালে জানিয়ে দেবো। আর যেহেতু চারার স্টক অনেক কম, ভিডিও ছাড়লে ভিডিও ছাড়ার সাথে সাথে প্রচুর ফোন আসে, সবাইকে চারা না দিতে পারলে কিন্তু অনেক কথা, অনেক কমেন্ট আসে, ওই জন্য সব দেখানো সম্ভব নয়।
হুম হুম, চেষ্টা করবেন আগে আগে যোগাযোগ করার, আর ভালো গাছটা এসে নিয়ে।
হ্যাঁ হ্যাঁ ভালো দেখেন একটু কতটা করে ডাল হয়েছে, সব কিন্তু আমার নিজস্ব মাদার প্লান্ট থেকে বাইন্ডিং হয়।
বড় বড় গাছ, এখানে মাদার গাছ, এখান থেকে দাদা সরাসরি চারা রেডি হয়।
হ্যাঁ হ্যাঁ, এই দেখো এদিকে আসো, এদিক থেকে কাটা চলছে অলরেডি।
এসব ডালগুলো কেটে কেটে বাইন্ডিং করছে।
দেখুন এই যে, এই যে,
এ তো আজকে সকালেও কাটলো,
আচ্ছা এই দেখুন সব কিন্তু কাটা হচ্ছে। হ্যাঁ হ্যাঁ,
সকালবেলায় কাটলো, কেটে পাতা ছড়ে। আমার কিন্তু অলরেডি প্রতিদিনই কারিগর কাজ করছে।
হুম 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 এই প্রসেসে কিন্তু হচ্ছে।
হ্যাঁ, এগুলো চোখ গ্রাফটিং করে। একটা এরকম ছোট ডাল থেকে যে কটা পাতার গিট আছে, আমি একটু দেখাই, একটা দুটো তিনটে, যে কটা এই পাতার গিট আছে, এই যে পাতার গিটগুলো, সেগুলো কিন্তু প্রত্যেকটা একটা করে চারা হবে।
হুম হুম দেখান। হুম হুম হুম
তো এরকম একটা ছোট এক দেড় ফুটের ডাল হলে মোটামুটি পনেরো থেকে কুড়িটা চারা তৈরি হয়, পনেরো থেকে কুড়িটা।
হুম হুম আচ্ছা, পনেরো থেকে কুড়িটা। এইবার দর্শকদের ক্ষেত্রে কিভাবে আসবে আপনার নার্সারিতে বলুন?
এটা আমার Afrin nursery new branch Badarhat.
হ্যাঁ,
যদি শিয়ালদার দিক থেকে কেউ আসতে চান তাহলে habra বা বনগাঁ লোকাল ধরে guma স্টেশনে আসবেন। গুমাতে টোটোতে করে badarhat, বদরহাটের যে রাস্তাটা habra র দিকে এসছে ওই রাস্তাটা আমার নার্সারি। কেউ বুঝতে না পারলে ফোন করবেন, আমার ফোন নাম্বার হলো nine three eight two nine three two one nine two. Actually এই নার্সারিটি কিন্তু পাইকারি, আবার বলছি পাইকারি বন্ধুদের জন্য, যে সমস্ত নার্সারি ম্যানরা নূতন নার্সারি করতে চান তারা যোগাযোগ করবেন, তাদের নার্সারি সাজিয়ে দেওয়ার দায়িত্ব কিন্তু আমাদের।
দায়িত্ব দায়িত্ব নিচ্ছেন
হুম। আপাতত আজকে ভিডিও এ পর্যন্তই, নেক্সট ভিডিওতে দেখা হবে বন্ধুদের সঙ্গে।
একদম। দাদাকে অসংখ্য ধন্যবাদ জানাই এতক্ষণ সময় দেওয়ার জন্য।
Tata, bye bye.
তো বন্ধুরা সেকেন্ড পার্ট দেখলেন, দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিও নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর সবুজের পাশে সর্বদা এইভাবে থাকবেন। তো এই বলে বন্ধুরা ভিডিওটি শেষ করলাম। ভালো লাগলে একটি লাইক কমেন্ট শেয়ার করবেন, আর যারা নতুন দেখছেন চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন বন্ধুরা। নমস্কার বন্ধুরা।